তারপরে মগটা তুলে দিলাম। তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। ঘুম থেকে উঠে আজকে, সেটা ঘুম থেকে উঠেও না ঠিক, এখন বাজে মোটামুটি সাড়ে আটটা নয়টা মতো। তো শাকগুলো অনেক বড় হয়েছিল, ভাবলাম চলো তুলে নিয়ে আজকে রান্না করব, এক বাটি হলে হয়ে যাবে। তো যাই হোক, এই তো এগুলো হলো। আসলে খাওয়াটা বড় ব্যাপার না, কিন্তু এই যে আমাদের দেশের এটা একটা বিখ্যাত একটা শাক, এই যে মানে মুখে দিতে পারছি, খেতে পারছি, এটাই বিশালের চেয়ে আর কি বলো। তো এই তো পাতাগুলো তুলে তুলে নিলাম, আর এটাতেও মোটামুটি ভালোই হয়েছিল। তো এক মগ হলো, তো হয়ে যাবে, এক বাটি হলে হয়ে যাবে আমাদের। আর এগুলো আর এরকমই রেখে দেবো। তারপরে হচ্ছে কি বলতো, তুলে তুলে নেবো পাতাগুলো। আর এখানে আর একটু সার ছিটিয়ে দেবো। লঙ্কা গাছটা ভাবছিলাম মনে হয় বাঁচবে না, কিন্তু দেখো সব পাতাগুলো মরে গিয়ে আবার নতুন, এই যে নতুন পাতা গজিয়েছে সব। জানি না এবারে লঙ্কাগুলো কেমন হবে, তখন তো ঠান্ডা ছিল, এই তো একটা নতুন করে আবার ধরেছে। আর ফুল মোটামুটি ভালোই এসেছে। এই তো
বললা দে।
এই আম গাছটা আগের বছর মুকুল হয়নি, তো এই বছরে একদম বিশাল মুকুল এসছে। জানি না আম ধরবে কিনা লোকের ঘরের, তবে আমগুলো ধরলে মনে হচ্ছে এই দিকেই পড়বে। তো এই যে তোলা হয়ে গেল, চলো এক মগ হলো। এখন হচ্ছে রান্না করবো এটা। সকালে ঘুম থেকে উঠে আজকে সারা রাতে ঘুমাতে পারিনি ইঁদুরের জ্বালায়। ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম হাঁটতে, হেঁটে এলাম, তারপরে যে সমস্ত কিছু ঝাড়ু দিলাম। আর মাঝামাঝি করতে হবে না, মাঝামাঝি হচ্ছে রাতের বেলা করে রেখেছিলাম, যেমন মেজে রেখেছিলাম ঠিক ওইভাবেই আছে। চলো এখন গুছিয়ে নিব। আর হচ্ছে আজকে একটু বাজারে গেলে ভালো হতো, আটটা বাজে এখন মোটামুটি। তো কাজ সমস্ত কিছু কমপ্লিট, এখন যদি পারি একটু বাজারে যাব, নাহলে যদি ভাবি এই শাকটা আজকে রান্না করব তাহলে এটাই হয়ে যাবে, কারণ আর বাজার আবার করতেও হবে। পরশু দিন থেকে তো আমাদের রোজা শুরু, স্টার্ট, মানে মঙ্গলবার ভাত খেতে হবে, বুধবার থেকে রোজা থাকবে। তো বাজার তো অ্যাকচুয়ালি করতেই হবে, না করলেও নয়। আর এই বাজ মানে বাজার যে যাব আগে ভয় পাচ্ছি, মানে এই রোজার মাসটা আসলে সব কিছুর দাম এত বেড়ে যায়, মানে বলে বোঝাতে পারবো না। যেমন শসা, ফলমূল, কাঁচা লঙ্কা, শাকসবজি সবগুলোরই দাম বেড়ে যায়। শুধু হোটেলের যে খাওয়াগুলো দিনের বেলা থাকে সেগুলো মনে হয় একটু কম থাকে, জানি না, বলতে পারবো না। তবে হোটেলওয়ালারা বলে যে যতদিন তোমাদের রমজান থাকবে ততদিন আমাদের খরিদ্দার আসবে না দোকানে, এই কথাটা শুনেছি বহুবার ওদের মুখে। তবে বাকি যে কাঁচা শাকসবজি আছে এগুলো কিন্তু হাত দেওয়া মুশকিল। যেমন বেগুনটা ইফতারের পরে অনেকেই চায়, আসলে যদিও তেল খাওয়া জিনিস, তেল তৈলাক্ত খাওয়া জিনিস মানে ঠিকই না, তারপরেও দেখবে ইফতারের সময় অনেকে বেগুনি টেগুনি হাবি জাবি অনেক কিছু করবে। আর আমার আবার ইফতার করার পরে এক গ্লাস জল খেয়ে একটা খেজুর খেয়ে আর কোনো কিছুর প্রতি এনার্জি যায় না। মুড়ি খেলে খেলাম ছোলা সিদ্ধ, তারপরে মনে হচ্ছে না একটু ভাত খেয়ে শুয়ে পড়ি আটটার মধ্যে, এরকম লাগে। আর অনেকেই হাতটা ব্যথা হয়ে গেলো, অনেকেই ভাবে কি বিছানাটা গোছানো কমপ্লিট, আমি গিয়েছিলাম ওপরে। আর এই তো কালকে হচ্ছে ওই যে আমাদের দোতলায় যে ওর আন্টি থাকে রিয়ার, ও হচ্ছে এরূপ পিঠাটা ভেজেছিল ময়দা দিয়ে, এত সুন্দর হয়েছিল পিঠাটা খেতে। মানে আমি জানি চালের আটা দিয়ে বানায়, এটা কি দিয়ে বানিয়েছিল জানি না, কিন্তু খুব দারুণ টেস্ট হয়েছিল। সবগুলোই খেয়ে নিয়েছি, আমিও একটা খেয়েছিলাম। আর এইটুকু এই যে আছে। তো রাজিয়া বলেছিল আমি একটু পরে খাবো, কালকের জন্য রেখে দিয়েছিল, আছে আমিও রেখে দিয়েছিলাম। তো ভাবছি আমি একদিন এরকম বানাবো। এটা কিন্তু ময়দা দিয়ে বানিয়েছে যতদূর সম্ভব, কারণ চালের যদি হতো তাহলে কি বলতো শক্ত হয়ে যেত। এখনও কিন্তু তুলতুলেই আছে, জানি না কি কি দিয়ে বানিয়েছে, নরমই আছে এখন। কি বলছিস? খা,
খানা
তরকারিটা নষ্ট হয়ে যাবে, খা না।
না তুমি
না না, তরকারিটা নষ্ট হয়ে যাবে না। তো চলো ব্রাশ করা হয়ে গেল। আর এখন হচ্ছে রাজিয়া যে ঘুম থেকে উঠেনি, ওকে ডাকবো, ডেকে কটা বাজে, সাতটা বাজে, এই আটটা সাড়ে আটটার মধ্যে বাজারে যাব। কাপড়গুলো এলোমেলো সব আছে, গোছাতে হবে। ওঠ রাজিয়া।
রেডি হয়নি। তো চলো, এই যে সব কাজ কমপ্লিট হয়ে গেল, এখন এই যে জলটা খাবো, খেয়ে বেরিয়ে পড়বো, বাজারে যাব।
তো বন্ধুরা আমার হচ্ছে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন শুধু এই যে এই জলটা খাবো, খেয়ে আবার বেরিয়ে পড়বো। এখনও মোটামুটি আটটা বাজেনি, আর তোমরা এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে এটা মোটামুটি বহুদিন ধরে মানে খাচ্ছি আমি, এটা এই জলটা খাবো, খেয়ে মোটামুটি আজকের সব কাজ কমপ্লিট। এক গ্লাস এই জলটা খাবো, খেয়ে চলে যাব ছাদে হাঁটতে। মোটামুটি আধ ঘন্টা, এই তো সাতটা বাজে, আটটার সময় চলে আসবো। সাতটা বাজে, অনেকে উঠেছে, অনেকে এখনও ওঠেনি, কোনো আওয়াজ নেই। আর পাখিরা ওহ ঘুমাতেই দিচ্ছে না। ভোর হতে না হতেই এই জানলাটা এসে ঠক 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 মাছরাঙা পাখিগুলো এসে এসে ডাকাডাকি শুরু করে দিয়েছে। না উঠে আর পারলাম না। হয়তো বলবে যে বাসটা কেন দেখাচ্ছি, সত্যি দেখতে কি যে ভালো লাগছে। যতক্ষণ মানে এইটা না থামে ততক্ষণ আর কি জলটা খাচ্ছি না। এখানে যদি এরকম হয়, এটা হচ্ছে অ্যাপেল সিডের ভিনেগার। তো বেশ কিছুদিন এটা খাওয়ার পরে মোটামুটি ভালোই উপকার পেয়েছি। আর কি সুন্দর লাগছে দেখতে জলটা।
তো এতদিন পর সব কিছু গুছিয়ে নিয়ে আবারও নতুন করে সংসারটা শুরু করলাম। হ্যাঁ, আজকের এই টাইটেলটা দেখে তোমরা হয়তো অনেকেই চমকে গেছো, হয়তো অনেকেই অনেক কিছু ভাবছো, তাই না? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। এই তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বাড়ির যত সমস্ত কিছু কাজ বাজ ছিল, সকাল সকাল ঘুম থেকে উঠে, আজ তোমরা দেখতেই পাচ্ছ সকালে ঘুম থেকে উঠে ঝাড়ু দেওয়া থেকে শুরু করে তারপরে এক গ্লাস জল খেয়ে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, স্নানও হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট। রাজাকে নিয়ে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। তো চলো, আমি এত উপরে থাকি, নামতে নামতেই আমার হাত পা তো ব্যথা হয়ে যায় যায় তারপরে নামতে নামতেই যেন নিচে নেমে গিয়ে হতাশ হয়ে যাই, মনে হয় একটু বসি।
ফ্ল্যাটের একবারে শেষের তলায়, উপর তলায় মন বলতে গিয়ে তিন তলায় আমরা থাকি। তারপরে কতগুলো সিঁড়ি যে পার হয়ে আসতে হয়, আবার উঠতে হয়, শুধুমাত্র ব্যথাটা আমি বুঝতে পারি। কি আর করা যাবে বলো, যেভাবে পেয়েছি সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। এমনি থেকে তো নিচের তলায় ঘর পাওয়া যায়নি, আর এখন যা ফ্ল্যাটের ঘরের সমস্ত কিছু ভাড়া বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। তারপরে সব দিক থেকে সেফটি এই জায়গাটা পাওয়া গেছে, আর কি বলবো। দেখতে দেখতে চলে এলাম বাজারে। আজকের দিনটা সকাল সকাল বাজারে এসেছি। বাজে হচ্ছে আটটা সাড়ে আটটার মতো। এই তো সবে দোকানগুলো খুলছে, আড়ত এখনও বন্ধ হয়নি। তারপরে ভাবছিলাম আড়ত থেকে নিব সমস্ত কিছু, কিন্তু না, ওইখানে তো তোমরা জানো একশোটা পি একশো পিস নিতে হয়, না হলে ধরে নাও কিলো হিসাবে নিতে হয়, তাছাড়া কিন্তু পোষায় না নিলে। তো জাস্ট ওইখান থেকে শুধু কি লঙ্কাটা নিয়েছি, হ্যাঁ পাঁচশো ওখান থেকে লঙ্কা নিলাম। তারপরে এই বাজার করেও মোটামুটি কী আর কিনবো, যেখানে হয়তো আবার দাম বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। এখন তো মনে করো শীতের সবজি শেষ, সমস্ত কিছু ফুরিয়ে গেছে, তাই না? নিয়েছি, চলো সেটা তোমাদেরকে ঘরে গিয়ে দেখাচ্ছি। মাছটা নিয়ে টোটোতে উঠলাম, আলুটা নিয়ে ব্যাগটা এতই ভারী হয়ে গেছে, হেঁটে যাওয়ার মতো তো আর কোনো এ নেই, ক্ষমতাই নেই। তারপরে আবার এদিকে স্কুলে দেরি হয়ে যাচ্ছে রাজিয়ার। বাড়িতে গিয়ে আবার রান্নাবান্না করে তাকে খাইয়ে দাইয়ে পাঠাবো, তাই না? এই তো দেখো, পেঁয়াজ নিয়েছি দেড় কিলো, এটাই তো কত ভারী। আলু হচ্ছে আড়াই কিলো, তাহলে ভাবো এখানে পাঁচ ছ কিলোর মতো এমনিতেই ওয়েট হয়ে গেছে। তারপরে এত বড় ব্যাগ, আর রাজাবাজার থেকে আমার আমি যেখানে থাকি সেইখানে হেঁটে আসাটা একেবারে অসম্ভব। দশ টাকা করে ভাড়া নিল, তারপরে যাই হোক দুজনে কুড়ি টাকা এই ভাড়া দিয়ে বাড়িতে এসে পৌঁছালাম। বাড়িতে এসে কিন্তু এখনও কাপড়টা চেঞ্জ করিনি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। ওই তো স্কুল যাবে, দেরি হয়ে যাবে, সেই চিন্তায় ভাবতে ভাবতে আগে ভাবলাম ভাতটা বসিয়ে দিই, বাকি কাজটা পরে করব। ভাতটা চাপিয়ে দিয়ে এই তো শাড়িটা চেঞ্জ করে এসে আবারও লেগে গেছি রান্নাতে। আজকের ব্লগটা নিশ্চয়ই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই বুঝতে পারবে আজকের ব্লগটা কী ছিল আর কেমন ছিল। ওই তো বললাম যে সব কিছু গুছিয়ে আবারও নতুন করে সংসারটা সাজিয়েছি। হ্যাঁ, এরকমই। এই তো বেশ কটা দিন ধরে শরীর খারাপ, অসুস্থ, নানান রকম ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছিলাম, তাই আগের মতো সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে একটা ব্লগ তৈরি করে যে তোমাদেরকে দিব সেই সময়টুকু আমার হাতে ছিল না, আর পারছিলাম না।
তাই আজকে ভাবলাম সব দিক থেকে সুন্দর করে সকাল থেকে গুছিয়ে সুন্দর করে একটা ভ্লগ তৈরি করে তোমাদেরকে দিব। তো সেরকম করে আজকের ভ্লগটা রেডি করছি।
তো এই তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল।
তো চলো, এই তো নিয়েছি আজকে মাংস।
আর ওকে বাচ্চাকে রেডি হয়ে যাচ্ছে। অনেক যে দশটা বেজে গেছে।
বেশ কিছুদিন হয়ে গেল ভিডিও তো তোমাদেরকে দেইনি, টুকটাক আগে যা করা ভিডিও ছিল সেগুলোই দিলাম।
আজকে এই যে কষা মাংস করে
ডিসেম্বরে প্রত্যেকবারে যাওয়া হয় বাপের বাড়ি। বাপের বাড়ি থেকে এসে যে একটার পর একটা ঝামেলা যাচ্ছে, সেটা আমি তোমাদেরকে কিভাবে বোঝাই বলো। আমি আগেও বলেছি পারিবারিক কেচ্ছা আমি এখানে ওয়াইটিতে তুলে ধরি না, ঘরোয়া যে কোনো আমাদের পার্সোনাল ব্যাপারে যে সমস্ত ঝগড়াগুলো হয়, ঝগড়াঝাটি বলো আর কিছুই বলো না কেন, সেগুলো আমি কোনোদিনও শেয়ার করি না। সেরকমই রান্না করেছি মাংস। আমার কিন্তু রান্নাটা পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি। তারপরে হচ্ছে ওকে তাড়াতাড়ি করে ভাতটা খুলে আগে দিয়ে দিই। যেহেতু স্কুলের টাইম হয়ে গেছে, এইদিকে দশটা বাজতে যাচ্ছে, আমার রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি। ভাতটা খুলে দিয়ে ওকে কটা ভাত দিয়েছি আর দুটো কষা মাংস দিয়েছি। এদিকে কষা মাংস রিয়াকেও খেতে দিয়েছি। সে বেলকনিতে বসে আছে, ওর শরীর প্রচুর খারাপ, বেশ কটা দিন হয়ে গেল ও এমনি ভুগছে তো ভুগছে, জ্বর, খেতে ইচ্ছা করছে না, মাথা ব্যথা, সেগুলো তো আছেই ওর।
স্কুল থেকেও স্কুল কলেজ তাড়াহুড়োটা হয়। তো এদিকে
তো উঠে বসেছে ব্যালকনিতে, ওকেও দিয়ে এলাম মাংস আর একে দিয়ে দিলাম ভাত, কারণ এই স্কুলে যাবে।
খাচ্ছে, পছন্দ করে এই
আর এই তো এদিকে মাংসটা ফুটছে। যাই হোক, ঝোল ঝাল দিয়ে আর খেয়ে যেতে পারলো না, বলছে মা এসে খাবো। ওকে কষা মাংসটা দিয়ে দিয়ে দিয়েছিলাম, খাওয়াও হয়ে গেছে। আর এই তো বের হচ্ছে, আমি যেন কি যেন একটা কাজে ব্যস্ত ছিলাম, ও হয়তো বাথরুমে কাপড় কাচতে এসেছিলাম, তারপরে ও বেরিয়ে যাচ্ছে। রিয়াকে বলেছিলাম ভিডিওটা করে দিতে, ও যখন বের হবে হয়তো আমি পরে তো দেখতে পাবো। এই তো এডিট করার সময় ভিডিওটা দেখছি।
তো বন্ধুরা সকাল থেকে এই যে এইমাত্র এখন একটু সময় হলো, সকাল থেকে যে পরিমাণে চলছি তো চলছি। এখন বাজে হচ্ছে আর তিনটা বাজতে যাচ্ছে, দুটা বিয়াল্লিশ মিনিট। ছোটোটাকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাজার করে নিয়ে এসে ছোটোটাকে খাইয়ে দিয়ে পাঠালাম স্কুলে। আর তারপরে হচ্ছে ওকে পাঠানোর পর পর তারপরে যা কাজ ছিল আবার ওকে খেতে দিলাম, বাসন টাসন রান্না বান্না করলাম, তো আর যা ছিল সেগুলো পরিষ্কার করলাম। সেগুলো পরিষ্কার করে আবার রিয়াকে পাঠালাম, ওর এক্সাম চলছে, তো ও গেল একটু আগে, ওর হচ্ছে আড়াইটার দিকে পরীক্ষা, দুটো দেড়টার দিকে বেরিয়ে গেল। তারপরে ভাবলাম এই মুহূর্তে ওকে আবার আনতে যেতে হবে, তাহলে স্নানটা করে নিই। স্নানটা করে এই যে শ্যাম্পু করে এইমাত্র একটু ফ্রি হলাম। তো চলো এখন কাপড়গুলো শুকাতে দেবো। শুকাতে দিয়ে হচ্ছে তখনই কিন্তু আবার খাবো, খেতে খেতে ওই চারটা বেজে যাবে। চারটা কুড়িতে ওর ছুটি, আমার এখান থেকে গেলে কুড়ি মিনিটে পৌঁছে যাব। তারপরে ওকে আবার আনতে যাবো। তো চলো।
যেহেতু আমার অনেকগুলো কাছাকাছি ছিল, তারপরে হয়তো আবারও একবার স্নান করতে হলো। বাজার থেকে এসে এদিকে এত গরম পড়ে গেছে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা গরম এখানে। তো এই তো, তারপরে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে দুজনকে খেতে দিয়ে রিয়াও চলে গিয়েছে স্কুলে, ওর যেহেতু এক্সাম চলছে। আর আমি এখন স্নান করে এই তো
চলো শুকাতে দিয়ে দিলাম, এখন একটু খাবো।
চলো স্নানটা করে এবার হচ্ছে এই কাপড়গুলো শুকোতে দেব। আর ছাদে আর এখন যাব না, কারণ কি বলো তো, ছাদে যে অবস্থা এখন রোদে যদি এই কাপড়গুলো শুকাতে দিতে যাই একটাও কিন্তু পাবো না। এত উপরে হাওয়া দিচ্ছে সব উড়ে চলে যাবে। সবার শেষে এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা মতো। এখন আমি স্নান করে সমস্ত বাড়ির কাজ সেরে টেরে বসেছি খেতে। হ্যাঁ, এরই নাম হচ্ছে মা, এর এরই নাম হচ্ছে মা। আমি শুধু না, প্রত্যেকটা মা ঠিক এইভাবেই করে আর এরকমই করে।
আর এই যে একটা লঙ্কা নিয়েছি আর লেবু।
যে যার মতো সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে চল আমার খাওয়া দাওয়া শেষে চলো বন্ধুরা, এটা হচ্ছে রাত্রিবেলা। একবারে চলে এসেছি রাত্রিবেলা। রাত্রিবেলা বানিয়েছি রুটি। দুজনে গিয়েছিল টিউশনে, তো ওদের টিউশন নয়টা সাড়ে নয়টার মধ্যে শেষ হয়, আর এই সবে মাত্র এলো। যেহেতু রুটি করেছি, চলো এবার দুজনকে একসঙ্গে খেতে দিব। আজকের মতো শেষ করছি।